নমস্কার বন্ধুরা, Jhuma's Hesel-এ স্বাগত। আমি আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, ভেজিটেবল চপ। আমি বানাচ্ছি, কেমনভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। কড়া বসিয়ে দিয়েছি। আমি একটা ভেজিটেবলের জন্য একটা শুকনো খোলায় মশলা বানিয়ে নেব। দুটো লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা, এক চামচ ধনে, এক চামচ মৌরি, এক চামচ জিরে। আমি এগুলো ভালো করে ভেজে নেব, ভেজে গুঁড়ো করে নেব। আমি এবার বাদামটা ভেজে নেব। কড়াই তেল দিয়ে দিয়েছি, হালকা করে ভেজে নেব বাদামটা। বাদামটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলেই আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, ফোড়ন। একটু আদা গ্রেট করে রেখেছি, আদাটা দিয়ে দেব। কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এগুলো একটু ভেজে নেব। আদাটা আমার ভাজা হয়ে গেছে, লঙ্কাটাও ভাজা হয়ে গেছে। এবারে বিটটা আমি গ্রেট করে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। এবার বিটটাকে একটু আমি ভাজা করব হালকা আঁচে, আস্তে আস্তে। এরকম করে ভেজে নেব। আরও একটু ভাজতে হবে। আমি একটু লবণ দিয়ে দেব পরিমাণ মতো। ভালো করে নেড়ে নেব। একটু হলুদ গুঁড়ো দেব, সামান্য একটু লঙ্কা গুঁড়ো দেব। দিয়ে একটু আবার কষিয়ে নেব। বিটটা আমার কষানো হয়ে গেছে। আমি একটু কড়াইশুঁটি দেব, কড়াইশুঁটিটা দিয়ে দিচ্ছি। ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি।
দিয়ে আর একটু কষবো। এবার সেদ্ধ করা আলুটা দিয়ে দেবো, মেখে রেখেছি সেদ্ধ করে। সাথে বাদাম ভাজাটাও দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। সবশেষে একটু মিষ্টি দেব, কেননা ভেজিটেবল একটু মিষ্টি মিষ্টি হয়। আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। হয়ে গেছে। অল্প একটু ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। আমার সব মেশানো হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার ভেজিটেবিলের আকারে গড়ে নিচ্ছি এগুলো। আমি একটু হাতে তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে এগুলো তৈরি করে নিচ্ছি। এই দেখুন, এরকমভাবে আগে এ করে নিয়ে হাত দিয়ে এরকম করে দিলেই হয়ে যাবে। একটা হয়ে গেল। এবার আমি সবগুলোই বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গেছে। আমি অ্যারারুট নিয়ে নিয়েছি, আপনারা কর্নফ্লাওয়ারও নিতে পারেন। দিয়ে এর মধ্যে একটু জল দিয়ে গুলে নেব। গুলে এটা আমি গরম করে নেব। এই দেখুন, গরম করে নিয়েছি, এরকম থিকথিকে হয়ে গেছে, আমার হয়ে গেছে। আমি এটা নামিয়ে নেব। এবার আমি ব্যাটারে একটা করে চুবিয়ে দেব, দিয়ে আমি বিস্কুট গুঁড়ো দিয়ে দেবো। এইভাবে বিস্কুট গুঁড়ো লাগিয়ে নেব, এভাবে লাগিয়ে নেব। হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো করে নেব। সবগুলো ব্রেড ক্রাম লাগানো হয়ে গেছে। এবার আমি এগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আমি এগুলো এবার ভেজে নেব। এইভাবে উল্টে দেবো। এবার এক পিঠ আমার হয়ে গেছে। এই দেখুন, এক পিঠ হয়ে গেছে। এই দেখুন, ভাজা হয়ে গেছে এরকম লাল লাল করে। এবার আমি এগুলো তুলে নেব। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। এই দেখুন, আমার ভেজিটেবল চপ একদম রেডি। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই সহজ আর খেতে খুব সুস্বাদু। নিরামিষ, অনেকে ডিম দিয়েও করে, এতে নানা নানা রকমের সবজিও দিতে পারেন, গাজরও দেওয়া যায়, বিনসও দেওয়া যায় ছোটো ছোটো করে, যেহেতু ভেজিটেবিলস। আপনারা বানিয়ে অবশ্যই খাবেন। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন অবশ্যই। আপনারা লাইক করলে তবেই আমার রান্না করার উৎসাহ বাড়বে, ভিডিও করারও উৎসাহ বাড়ে।
আর যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।